দেশে দুর্বল ব্যাংক থাকুক তা চায় না বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর। সম্প্রতি এমনই মন্তব্য করেছে বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, লিলিপুটের মতো অনেক ছোট ছোট ব্যাংক এখানে রয়েছে, আন্তর্জাতিকভাবে যারা কোনো গণনাই থাকে না। দুর্বল ব্যাংকগুলোর ভবিষ্যৎ জানতে চাওয়া হলে গভর্নর বলেন, ব্যাংকগুলোর সার্বিক অবস্থা পর্যালোচনা করা হবে, তাদের অভ্যন্তরীণ স্বাস্থ্য বিবেচনা করা হবে। তবে এখনই বলতে পারবো না কোন ব্যাংক থাকবে আর কোন ব্যাংক থাকবে না। ব্যাংক মার্জের জন্য আমরা রিকমেন্ডেশন করব, এটা নিজ উদ্যোগে হলে ভালো, প্রয়োজন পড়লে নিজেরাও উদ্যোগ নেব, কিন্তু এটার জন্য সামগ্রিক রাজনৈতিক সংস্কার প্রয়োজন। সরকার এসব বিষয় নিয়ে হয়তো ভাববে, কারণ কোনো মালিকই চাইবে না মালিকানাহীন হতে, এজন্য সময়ের প্রয়োজন। গভর্নর আরও জানান, ব্যাংক কোম্পানি আইনও সংস্কার করা হবে, তবে তা এখনই না। আরও বিভিন্ন ধরনের সংস্কার একবারে নিয়ে আমরা সরকারের কাছে যাব। বারবার সংস্কার করার জন্য সরকারের কাছে যাওয়া ঠিক না, সেজন্য সবকিছু রেডি হলে তখনই সংস্কার কার্যক্রম দৃশ্যমান হবে।